গাইস, আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন? যাক, আঙ্কেল মন। দুপুরে লাঞ্চ করছেন আজকে? করছেন? আঙ্কেলের দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়? জি, দিনাজপুর।
দিনেশ
যাক ভালো। এখানে কে কে থাকে আপনার?
ছেলে মেয়ে
জি,
ছেলে মেয়ে
ছেলে মেয়ে। কেউ ওনারা কোনো খোঁজ খবর নেয় না? না
মেয়ে ঘরে বিয়ে হয়েছে, তার ছেলেটা মাদ্রাসা
মাদ্রাসায়। এখানে একাই থাকেন না? এমনি আত্মীয় ভাই বা আপনার কোনো আত্মীয় স্বজন নাই না?
আপনি থাকেন কোন জায়গায়?
মুজার মেয়ে মুজার মেয়ে
এই জায়গায়?
এদিকে থাকেন না? কয় ছেলে মেয়ে আপনার? ছেলে মেয়ে কয়জন আপনার? চারটা। ও, চারটা ছেলে মেয়ে, আপনার কোনো খোঁজ খবর নেয় না?
দেখছেন,
না?
মেয়ে
চাচি বাইসে আছে? চাচি
ক্যান্সারে মারা গেছে।
মারা গেছে না?
ক্যান্সারে
ক্যান্সার হয়েছিল।
উনি যা কিছু মোটামুটি ক্যান্সার
ও, কয় বছর হয়েছে মারা গেছে?
তিন বছর
তিন বছর।
বহুদিন হয়ে গেছে। আপনি
তো এখানে ঢাকা আসছেন কতদিন চাচা?
এরশাদের
জি,
এরশাদ সরকার যখন করে
ও, যাই হোক। বড় ছেলের নাম কি আপনার?
আপনি কি
বড় ছেলের নাম কি?
বড় ছেলে নাই,
কি আছে? মেয়ে?
মেয়ে বড়,
ও, মেয়ে বড় না? কেন ওনারা আপনার খোঁজ খবর নেয় না?
মেয়ের বিয়ে হয়েছে অনেক দিকে একটা হয়েছে সাতক্ষীরা, খুলনা সাতক্ষীরা, আর একটা হয়েছে কোনো।
ও, বুঝতে পারছি। আঙ্কেল, এখন কি মেয়ে ছেলেরা কেউ আপনার কোনো খোঁজ খবর নেয় না?
এরা তো দেশের বাড়িতে, এনে থাকলে তো খোঁজ খবর
ও, যাই হোক,
এরা
মানে আপনি কি দিনাজপুরে যান না?
যাই ঈদে ঈদে পরবে যাই,
মাঝে মাঝে যান না?
আপনি তো দিনাজপুরে থাকতে পারেন, ওই জায়গায় বাড়ি ঘর কি আপনার নাই?
বাড়ি ঘর নেই।
যাক, সমস্যা নাই আঙ্কেল, আল্লাহ সবারই বানাইছে। যাই হোক, টেনশন করে না, একটা ব্যবস্থা হবেই।
বুঝতে পারছি।
আল্লাহ মানুষের কখনো না খাওয়া রাখে না, রিজিক আল্লাহ একদিক দিয়ে দেয়।
আমার ছেলেটা মাদ্রাসায় একবার বড় আলেম হলো,
এই খরচ দিতে পারেন না, না? বুঝতে পারছি।
ওই যে নোয়াখালী।
মাদ্রাসা না
এখন কি রানিং মাদ্রাসায় পড়ে?
মহাখালী
মহাখালী না?
আলেমের মতো
তাহলে আপনি এখান থেকে যেটা তোলার পরে ওডি ওনাদের দেন, এই তো
ওনারা দিই, আমি নিজে ঘর ভাড়া দিই।
বুঝতে পারছি। মানে এই টাকা দিয়া উনি
ওনার
ওইটাতেই করে আর কি ওনার।
সবকিছু করে, সবকিছু করে।
আলেম না।
বললাম না, এই যে ছেলে মেয়েগুলো এত বড় বড়, বাবা আজকে এই যে ভিক্ষুক, এটা আসলে খারাপ লাগে।
দেখো।
আমি আমার একটা জিনিসই, আমার তো বাবা নাই, আমি বুঝি। যাই হোক আঙ্কেল একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি।
আল্লাহ,
করেন না,
আপনার বাড়ি কোথায় বাবা?
এই যে নেন আঙ্কেল, এটা রাখেন, যতটুকু সম্ভব পারছে করেন, আর সমস্যা নাই, আল্লাহ মানুষকে দেখবো। যাই হোক, ভিডিও অফ কর।